একটি ফাঁকা শুনশান বাড়িতে পাওয়া গেল মানুষের কঙ্কাল, যার পাশেই পড়েছিল একটি নোকিয়ার মোবাইল। আর ওই নোকিয়া ফোনটি ওই কঙ্কালের বিষয়ে সমস্ত সত্য ফাঁস করে দিল। আসলে ঘটনাটি কয়েকদিন আগেরই, যখন হায়দ্রাবাদে কয়েকটি বাচ্চা ক্রিকেট খেলছিল এবং তাদের বলটি একটি পুরনো ঘরের ভেতরে চলে যায়। যেই ঘরে তাদের বলটি গিয়েছিল ওটি অনেক বছর ধরে বন্ধ হয়েছিল। এর কিছুক্ষণ পরেই একটি ছেলে ওই ঘরের ভেতর বল আনতে যায় এবং এর ভেতরে প্রবেশ করতেই সে অনেক আজব ধরনের গন্ধ পায়। তারপর যখন সে আরেকটু ভেতরে যায় তখন সে দেখতে পায় কিচেনের ফার্স্ট ফ্লোরে একটি মানুষের কঙ্কাল পড়ে আছে। এরপর পুলিশকে ইনফর্ম করা হয় এবং পুলিশ এসে দেখতে পায় যে ওই কঙ্কালটির পাশে একটি 500 টাকার পুরনো নোটও পড়ে আছে। তার পাশেই তারা একটি পুরনো নোকিয়ার ফোনও পায় যেটি বন্ধ অবস্থায় ছিল। কিন্তু নোকিয়া তো নোকিয়াই হয়। এরপর যখন এটিকে চার্জ করা হয় তখন এটি খুলে যায় এবং এর ভেতর থেকে বেরিয়ে আসে অনেক গোপন তথ্য। সবার প্রথমে দেখা হয় ওই ফোনে 2015 সাল থেকে 180টা মিস কল এসেছিল। ওই ফোনের ভেতর অনেক কন্ট্যাক্ট নাম্বারও ছিল, যেখানে কল করার পর পুলিশ জানতে পারে এই কঙ্কালটি আমির নামের একটি ছেলের, যে একজন মধ্যবয়সী এবং আনম্যারিড ব্যক্তি ছিল এবং সেই ঘরে একাই থাকতো। তার মৃত্যু কিভাবে হয়েছিল এর উপর ইনভেস্টিগেশন চলছে, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না যে তাদের বাড়ির লোক এত বছর ধরে তাকে খোঁজার চেষ্টা পর্যন্ত করেনি।